আপনাকে আমি দুই হাজার বছরের ইতিহাস এই বিশ মিনিটে বলে শেষ করে দেব কত হাজার বছর দুই হাজার বছর ইহুদি কারা ইহুদি আর বনু ইসরায়েল কি এক উত্তর না খুব ভালো করে কথাগুলো শোনেন এগুলো বই পড়তে অনেক সময় লাগবে আপনার এবং ঘাটাঘাটি করতে অনেক সময় লাগবে খুব অল্প সময় বুঝে নেন ইহুদি বনু ইসরায়েল এক নয় বনু ইসরায়েল কাদেরকে বলা হয় ইব্রাহিম আলী ইসলামের ছেলে এক ছেলের নাম ইসমাইল এক ছেলের নাম ইসহাক ঠিক আছে ইসমাইল থাকেন মক্কায় সেখানে তাকে কেন্দ্র করে একটা সভ্যতা এই বংশে সর্বশেষ নবী জন্ম তার মানে আমরা বনু ইসমাইল আমরা কারা বনু ইসমাইল আমরা মোহাম্মদ সালু আলী হাসাল্লামের কম উম্মা আর এই দিকে আরেক ছেলের নাম হচ্ছে ইসহাক যিনি থাকেন ওই শামে ওই প্যালেস্টাইনে ওই জেরুজালে ওই জায়গা ওটা শাম ঠিক আছে এবং ওখানে তিনি তার বংশ বিস্তার হচ্ছে তার ছেলের নাম হলো ইয়াকুব কি নাম ইয়াকুব আলী ইসলামের আরেক নাম হলো ইসরায়েল ইয়াকুব আল ইসলামের আরেক নাম কি ইসরাইল এবং তার সন্তানদেরকে বলা হয় বনু ইসরাইল। তার সন্তান অনেক এই সন্তানদের মধ্যে একজনের নাম ইউসুফ ঠিক আছে তারপরে আসছে পর ইউনুস এই বনু ইসরায়েলের মধ্যেই দাউদ মুসা সুলাইমান ইসাফ নেমারিয়াম বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবীর মধ্যে বেশিরভাগই এখানে এসেছে তাহলে বনু ইসরায়েল বলা হচ্ছে এই কনটাকে তা ওদের নাম বনু ইসরায়েল থেকে ইহুদি হলো কখন যখন তারা ঈসা আলী ইসলামকে স্বীকার করলো না তখন ঈসা আলি ইসলাম কি তাদের মধ্যে আসেন নাই সেই ঈসা আলি ইসলামকে যখন তারা অস্বীকার করলো তখন তাদের নাম আল্লাহ পাক এই বনু ইসরায়েল থেকে পরিবর্তন করে হাদু দিয়েছেন কোরআনে অনেক জায়গা আছে আল্লাহাক তখন তাদেরকে আর বনু ইসরা বলছেন না বলছেন কি বলছেন এই যে নাম আসলো ইয়াহুদি তো বনু ইসরায়েল এবং ইহুদি এক নয় বনু ইসরায়েলরা ভালো ছিল এবং তারা ওই সময়কার মুসলিম ছিল যখন তারা আল্লাপাকের আনুগত্য করেছিল আল্লাহ পাক তাদেরকে সমৃদ্ধি দিয়েছিলেন ঠিক আমাদের মতোই আর যখন তারা আল্লাপের আনুগত্য করে নাই পদভস্ত হয়ে যায় আল্লাহবাক তাদেরকে শাস্তি দিয়েছে এক পর্যায়ে তারা যখন নবীদেরকে হত্যা করা শুরু করেছিল অনেক নবীকে হত্যাও করেছে যেমন জাকারিয়া আলী ইসাল্লামকে তারা হত্যা করেছে ইয়াহিয়া আলী ইসলামকে হত্যা করেছে ইয়াসিন পড়ে দেখেন ওখানে একই দিনে তিনজন নবীকে হত্যা করা হয়েছে পড়ে দেখেন তো মূল কথা হচ্ছে নাম চেঞ্জ হলো কখন যখন তারা সত্য থেকে পদভস্ত হয়ে গেল ঈসা আলী ইসাল্লামকে তারা অস্বীকার করলো তখন আর বনির ইসরায়েল নয় এখন তাদের মধ্যে একজন অন্যতম নবী ছিলেন দাউদ আলী নাম নাম মুখস্থ করেন তাদের নাম কি আচ্ছা দাউদ ছোট তখন চোদ্দ পনেরো বছর বয়স হবে আল্লাপাক মুসা আলী ইসলামকে বলেছিলেন তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজালেমে যুদ্ধ করবে কাকে বলেছেন মুসাআসলামে তুমি তুমি মুসা ইসলাম তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরু যুদ্ধ করো ওখানে আমার লেখা নামে একটা সম্প্রদায় আছে এরা খুবই শক্তিশালী তবে তোমরা যদি তোমরা এর উপর বিজয় লাভ করবে এক পর্যন্ত এরা কিন্তু ওখানে ঢুকতে পারে নাই কথা বুঝতে পারছেন আল্লাহ শর্ত দিলেন যদি যুদ্ধ করে জয় করতে পারো তাহলে তোমাদের এই জায়গাটা তোমাদের তো মুসা আলি ইসলাম বললেন তার কমকে চলো যুদ্ধ করি তো মুসা আলি কম বলছে যذهب انت وربك فقاتلا وان ها هنا তুমি যাও আর তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম কথা কি বুঝতে পারলেন না মানে এরা কোন কম ওই যে ফেরাউনকে ডুবে মরতে দেখেও বিশ্বাস করে না বাছুর পূজা শুরু করে আল্লাহ পাক একটার পর একটা নিদর্শন দেখান তাও অস্বীকার করে তাওরাত নিতে গিয়েছেন موسی আলাইহিস এসে দেখেন তারা বাছুর পূজা শুরু করেছে মান্না সালোয়া আল্লাহ দিচ্ছেন তাও অস্বীকার করে মৃত থেকে জীবিত করেন তাও স্বীকার করে শেষমেশ বলে বসলো যে আমরা তোমার প্রতি বিশ্বাস করব না যতক্ষণ সামনে আমাদের চোখ দিয়ে এটা সেই যে নবীদেরকে এত কষ্ট দিয়েছে হেমু সাহায্য যখন বললেন চলো আল্লাপাক যুদ্ধের কথা বলেছেন ওই ওটা যুদ্ধ করে জয় করতে পারলে আমাদের হয়ে যাবে তো বলছে ওখানে আমালিকা সম্প্রদায় আছে এত বড় শক্তিশালী তুমি যাও তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে আছি আর আমাদের নবী মুহাম্মল্লাহু আলী হাসাল্লাম যখন বদরের মাঠে তিনশো তেরো জনকে নিয়ে পরামর্শ করছেন কি করব যুদ্ধ করব কিনা তখন আমাদের মুসলিম সেনা বাহিনীর মধ্যে যে সাহাবিরা আল্লাহ তিনি বলছিলেন ইয়া রসুল্লাহ সালু আলী হাসাল্লাম আপনি আমাদেরকে নিয়ে বদরের মাঠ কেন যদি উত্তাল সাগরেও ঝাঁপ দিতে চান আমরা সেখানেও ঝাঁপ দিব কত পার্থক্য তাই না তিনি বলছিলেন যে আমরা সেই কথা আপনাকে বলবো না যে কথা মূস আর কমাকে বলেছে বরং আমরা আপনি যদি আদেশ করেন আমরা উত্তাল সাগরেও ঝাপ দিতে পারি এমনি এমনি তো যুদ্ধ আসে নাই বিজয় আসে নাই এখনো কি এই মজলুম ভাইরা উত্তাল সাগরে ঝাপ দেয় নাই তারা তাই করছে ওইদিকে আসছি আমি পরে এই এই জায়গাটা একটু বোঝেন তো যুদ্ধ তারা করলো না করলো না করলো না যুদ্ধ করলো না করলো না করলো না আল্লাপাক শাস্তি দিলেন কি শাস্তি চল্লিশ বছর আল্লাপাক ওদেরকে একটা জায়গায় খাওয়ানো শুরু করলেন সকালে উঠে একটা পাহাড়কে কেন্দ্র করে ঘুরতো সন্ধ্যায় এসে আবার সেই জায়গায় থেমে যায় এটাকে বলা হয় উপত্যকার চল্লিশ বছরের শাস্তি সুরা বাকারের মধ্যে দলিল আছে এবার মুসাআল ইসলামের জীবনটা শেষ উনার হায়াত শেষ উনি চলে গেলেন আল্লাহর কাছে পরবর্তীতে নবী হলেন ইউশা বিন নুন কি নাম ইউশা বিন নুন মনে রাখার চেষ্টা করেন বলে যান না আবার ইউসাবি নুন একজন নবী এবার ইউসাবি নুনের সময় ওই বনু ইসরাইলি বলছে যে আমরা যুদ্ধ করতে চাই ওই জায়গা আমরা দখল করতে চাই আমিন এখন আসেন কোন জায়গা ভাই কোন জায়গা যুদ্ধ করতে চাই আচ্ছা জেরুজালেম নিয়ে এত কথা কেন জানেন কারণ এই জায়গাটা শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা তিনটা মুখস্থ করেন কয়টা এক হচ্ছে জেরুজালেম দুই যে মক্কা মদিনা জানেন আর তিন নাম্বার হচ্ছে কনস্ট্যান্টি নফল কনস্ট্যান্টি নফল মানে কুস্তান কোথায় এটা তুরস্কে আরেকটা জায়গা আছে এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হলো খোরাসান সেটা কি খোরাসা এই চারটা জায়গার কথা মাথায় রাখবেন না পুরো বিশ্বের এই প্রেক্ষাপট এই চারটা জায়গাকে কেন্দ্র করে ঘুরতে থাকবে এবং এর সেন্টার হার্ট হচ্ছে জেরুজালেম কারণ কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন এই জেরুজালেম মুসলিমদের দখলে না আসছে এবং এই জেরুজালেম থেকে ইমাম উন্দি ইসাইব নেমেরিয়াম বিশ্ব শাসন না করছেন ততদিন পর্যন্ত এই পৃথিবীতে কেয়ামত হবে না কথা আচ্ছা তো বিন নুন এখন বলছেন যে আচ্ছা তোমরা তো আবার যুদ্ধ করতে চাচ্ছ মুসা আলি ইসালামের সময় তো যুদ্ধ করতে বলা হয়েছিল করোনায় এখন যদি আবার যুদ্ধের কথা বলা হয় যদি তোমরা আবার পালায় যাও তো তারা বলছে ও মা আলা না আল্লাহ কেন আমরা আল্লাহর রস্তায় যুদ্ধ করব না ওয়াকাদ উখরিজনা মিন দিয়ারিনা না আমাদেরকে আমাদের বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে ওয়া না আমাদের সন্তান থেকে বিচ্ছেদ করানো হয়েছে কেন যুদ্ধ করব না অবশ্যই যুদ্ধ করব তো বলছি ঠিক আছে তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করলাম হ্যাঁ করেন আল্লাহর কাছে দোয়া করা হল পাক বলে না জিহাদ ফরজ করলাম নাও যুদ্ধ করো এখন ওখানে কোন সম্প্রদায় আছে আমার অনেক শক্তিশালী অনেক বিশাল দেখে এখন যুদ্ধরায়ত ফরজ হওয়ার পরে এখন বন্ধ বলছে আচ্ছা আমাদেরকে একটা নেতা নিযুক্ত করে দিন তাহলে সেনাপতি নিযুক্ত করুন সেনাপতি লাগে কি লাগে না লাগে না লাগে না আচ্ছা আমরা শিখতেছি স্মার্টফোন টিকটক বিশ্বাস ঢাকা শহরে এই পনেরো থেকে বিশ বছর ছেলে মেয়েরা যা অবস্থা দেখলে আমাদের চোখ দিয়ে পানি বের হয় আবার শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ ওই যুগে আমরা এই যুগটা আমরা এইভাবে নষ্ট করি না আলহামদুলিল্লাহ কি একটা অবস্থা এদের অর্ধেকের সাইকোলজি নষ্ট করে দিয়েছে বিভিন্ন মুভিজ সিনেমা এখনকার অনেক দেখায় যে সে গ্যাংস্টার হচ্ছে গ্যাংস্টার হওয়াটা একটা প্যাশন ওইটা দেখে দেখে সে নিজেও গ্যাংস্টার হওয়ার চেষ্টা করে আমি হলফ করে বলতে পারি আমার কথা আপনারা মন খারাপ করে না এটা আমার কনফিডেন্স থেকে বলছি এখন যদি আরেকটা মুক্তিযুদ্ধ হয় এই জেনারেশন অস্ত্র হাতে নিতে পারবে না ওই অস্ত্র হাতে নিবে ওই যাদের বয়স চল্লিশ ওই পঞ্চাশ এরাই আমাদের এই যে কিশোর গ্যাং টিকটক জেনারেশন আর যুবক সমাজকে আপনি খুঁজেই পাবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আর এটার জন্য ভাই আমাদের যাদের দাড়ি পেকে গেছে আমরা দায়ী সমান ভাবে কারণ আপনি নিজের ফিকির করেছেন আপনার সন্তানের ফিকির কোথায় ছেলে সারা রাত দেখে আপনার মেয়ে সারাদিন ছেলেদের সাথে কথা বলে আপনার মেয়ে ছেলে যে ডেট করতেছে এইখানে ওইখানে জেনা করতেছে মদ খাচ্ছে গাড়ি নিয়ে ধুমসে ড্রাইভ করতেছে মেয়েকে নিয়ে আপনি মনে করতেছেন বাচ্চা ছোট আছে বড় হলে ঠিক হয়ে যাবে সুফাল্লাহ আপনি বাচ্চাকে পড়াচ্ছেন না কোরআন শিখাচ্ছেন না হাদিস শিখাচ্ছেন না জেনারেল লাইনে যে পড়াচ্ছেন জেনারেল লাইনে পড়াশোনা করার পরে সে হচ্ছে না কি কি শিখল স্যারকে দেখলে থাপ্পড় মারে এখনকার ছেলেপুলে অনেকে স্যারকে সম্মান করেন স্যার নকল ধরে ফেলো স্যারকে এক খাপ পর দিল গুন্ডামি ঠিক আছে গুন্ডামি আদব সবর নীতি নৈতিকতা এগুলো নাই দিন দিন আমি আসলে করবো কি নিয়ে তো অনেক বড় ইস্যু সত্যি কথা বলতে দেখেন আমরাও স্কুলে পড়েছি কলেজে পড়েছি কিন্তু আমরা তো বেয়াদব ছিলাম এক জিনিস আর দুষ্টামি এক জিনিস আমরা দুষ্ট ছিলাম খুব দুষ্ট ছিলাম দুরন্ত খেলাধুলা পছন্দ করতাম দুরন্ত দুষ্টামি করতাম সারদের সাথে আমাদের একটা ফ্রেন্ডলি সম্পর্ক ছিল বন্ধুর মতো কিন্তু আমরা কখনো বেয়াদবি করি না এখন দেখবেন ওয়াজে আলেমদের সামনে গিয়ে বেয়াদবি করতেছে ওলামায় গ্রামের সামনে যে একটু মানে ভদ্রভাবে কিছু কথা বলে মাসালা জিজ্ঞাসা করে ওখানেও গিয়ে বেয়াদবি করতে কথা বলাই জানে না কিভাবে কথা বলতে হয় আল্লাহর ওয়াস্তে ভাই আতিদার আমলের এই যে আখলাকের সংশোধন করেন না হলে আমাদের সামনে মহাবিপর্যয় অপেক্ষা করছে পাক আমরা সবাইকে কথাগুলো বোঝার দান করুন বলি আমিন অনেক লম্বা হয়ে যাবে ওদিকে যাচ্ছি না মূল জায়গা থেকে একটু শেষ করে দেবো আপনারা অনেক ধরে অপেক্ষা করছেন একটু একটু খেয়াল করেন তাহলে ইউসা বিন নুন ইউসা বিন নুনের কাছে এখন এরা বলছে নেতা দাও নেতা ইউসা বিন নুন বলছে ঠিক আছে আমি দোয়া করলাম আল্লাপাক তালুতকে নেতা বানালেন কাকে তালুত এখন বলছে ওর নেতৃত্ব আমরা মানি না কেন মানো না যে ওর তো টাকা পয়সা নাই ওর তো স্ট্যাটাস নাই ওই যে আমাদের কাছে নেতৃত্বের মানদণ্ড যেগুলা আমরা টাকা পয়সা থেকে নেতা বানাই না আপনার টাকা নেই আপনি নেতা হতে আসছেন কেন আপনার স্ট্যাটাস নাই আসতেন কেন ও কথা বলছে ওর তো টাকা নাই স্ট্যাটাস নাই নেতা হবে কেন তখন পাক বলছেন যে ফিল ইলমি ফিল জিসম আল্লাহ পাক তো তালুতকে দুটো কোয়ালিটি দিয়েছেন পাক তাকে শারীরিক শক্তি দিয়েছিলেন এবং জ্ঞান দিয়েছেন প্রজ্ঞা এবং জ্ঞান দিয়েছেন তার নেতৃত্বের মানদণ্ড কয়টা এখানে পেলেন দুটা শারীরিক শক্তি থাকতে হবে ঠিকঠাক ফিজিক্যালি স্ট্রং না হলে তো সে ডিল করতে পারবে না আর মেধা থাকতে হবে জ্ঞান তা আসলে কি এই দুইটা এখন নেতৃত্বের মানদণ্ড সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে বিশ্ববাসীকে একটা অদ্ভুত সিস্টেম দেওয়া হয়েছে একজন একজন মেজর একজন কর্নেল একজন পিসিএস ক্যাডার মানুষ এমন একজন মানুষকে সেলুট করে যে মানুষটা অক্ষর অক্ষর কারণে নামও স্বাক্ষর করতে পারে এবং সে বিভিন্ন জায়গায় দুর্নীতি করে আসছে টাকা পয়সা লুটপাট করে আসছে একজন বিসিএস ক্যাডার এবং একজন আর্মি অফিসার একজন জেনারেল একজন মেজর তাকে কি সিস্টেম অথচ তার চাইতে এই ব্যক্তি নেতৃত্ব পাওয়ার অনেক বেশি যোগ্য জ্ঞান তার আছে এবং শারীরিক শক্তি তার আছে তার প্রশিক্ষণ আছে সব কিছু তার মধ্যে আছে কি সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে সুহায়নুল্লাহ আমি ফিলোসফিও পড়েছি অনেকদিন অ্যারিস্টটল এবং প্লেটোদের যুগে এটাকে বলা হতো দি কমিউনিটি অফ ফুলস একটা পড়ে দেখবেন স্যার সলিম উল্লাহ অনেকগুলো বই আছে এর মধ্যে পড়ে দেখে মানে অজ্ঞতার একটা যুগ অজ্ঞতার শাসন অজ্ঞতার কমিউনিটি বাদ দেন এখানে ইউসবের নুন নেতৃত্ব দিলেন কাকে তালুদকে ওরা বলল মানি না তো আল্লাহ পাক মনোনয়ন করেছেন এখন না মানলে তোমরা আজাব ভোগ করবা তারপরে তারা মেনে নিল এবার যুদ্ধে যাচ্ছে ওই যে ওই জেরুজালে মুক্ত করতে যাচ্ছে যে জেরুজালেম এখন তারা মুক্ত করতে চাচ্ছে ওই জেরুজালেম তালুতের বাহিনী মুক্ত করতে যাচ্ছে বলেন তো তালুত এবং বনু ইসরাহল তখন ভালো না খারাপ ভালো না খারাপ তারা মুসলিম না মুসলিম তারা তখন মুসলিম না মুসলিম মুসলিম তারা তখন ইউসব নুনের উম্মত তার আগে ছিল মুসা আল ইসলামের উম্মত এবার তালুত বললেন যে আল্লাপাক তোমাদেরকে পরীক্ষা করবেন সামনে নদী আছে এই নদীর পানি পান করতে পারবে না যদি পান করো তাহলে তোমাদের নাম কাটা তোমরা আর যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না ফেমান ফেমান শারিবা ফালে মিন্নি যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে সে আমার অন্তর্ভুক্ত না ওয়া মান লাম ইয়াতুমহু যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে না সে আমার সাথে যুদ্ধে যেতে পারবে ইল্লা বিমুরফাত ইল্লা বিমুরফাতিন বিয়াদি মানে এক অঞ্জলি পানি শুধু পান পান করতে পারবে এক অঞ্জলি পানি এতটুকু এর বেশি না ফাশারিবু ইল্লা ক্বালিলান মিনহু আল্লাহ পাক ওদের বেশিরভাগই পানি পান করলো অল্প কিছু পান দিয়ে অল্প কিছু সংখ্যা তাপসিল এসেছে তিনশো তেরো জন বাদ দিয়ে তিনশো তেরো জন বাদ দিয়ে তিনশো তেরো যে বদরে এখানেও তো এবার এই এই তিনশো তেরো জনকে নিয়ে তালু এগিয়ে গেল গিয়ে দেখলো বিশাল বাহিনী বাপ রে বাপ একদম আমালেকা সম্প্রদায়ের সেখানে নেতৃত্ব দিচ্ছে ওদের সেনাপতি তার নাম জালুত কি নাম জালুত এবং এই জালুতের বাহিনী দেখে মুসলিম বাহিনী বলছে যে লা কথা লা চুন এই জালুতের বাহিনীর সাথে পেরে ওঠার আমাদের এখন হবে না কিন্তু যারা ভেবেছিল আল্লাহ সাক্ষাৎ করতে হবে যাদের ইমান ছিল তারা বলেছিলাম তোমরা ভয় পেও না আল্লাহর হুকুমে বহু ছোট ছোট দল বড় বড় দলের উপর বিজয় লাভ করেছে এটা তারা বলে একটা দোয়া করলো এই দোয়াটা শিখে নেবে তারা একটা দোয়া করলো তারা বললো রব্বা না

যে এই গুলতি দিয়ে গুলতি নিক্ষেপ করেছিল দাউদ আর তার চোখে গিয়ে লাগে জালুতের এতেই জালুত মারা যায় তো এখন মূল কথাটা হচ্ছে দেখুন এই বানু ইসরায়েল এই যুদ্ধে জয়লাভ করে এই বা জয় করল এই যে তারা প্রথমবার এখানে ঢুকলো এর আগ পর্যন্ত কিন্তু ঢুকতে পারে না এবার আল্লাহ পাক তাদেরকে বললেন তোমরা এখানে যদি আমার আদেশগুলো মেনে চলো এই জায়গা তোমাদেরই তোমরা এখানে থাকবে কিন্তু যদি তোমরা আদেশ না মানো আমার বিরুদ্ধাচারণ করো তোমাদেরকে এখান থেকে বের করে আর রাল্লাপাকে এটা বলেও দিলেন এলাতুব সিদুন্নাফিলাউদি মার রতায়ীন তোমরা কিন্তু দুইবার সীমা লঙ্ঘন করবা আমি কিন্তু সতর্ক করছি তোমাদেরকে কয়বার দুইবার এবার দাউদ আলহিসলামের সময় তারা খুব সুন্দর ছিল একদম রুলিং স্টেট বলা হয় যে দাউদ আহিসাল্লামের সময় তারা ওই জেরুসালম থেকে বিশ্বকে শাসন করেছে ঠিক আছে দাউদ আলহিসলাম পরে আসলো তার ছেলে সুলাইমান এই সময় আরো সমৃদ্ধি লাভ করব এত সমৃদ্ধি যে বাতাসের উপর নিয়ন্ত্রণ করে পাথর এনে দেয় জিনরা কাজ মনে মুক্ত এনে দেয় জিনদেরকে দিয়ে এই যে বাইতুল মুখাদ্দাস তিনি নির্মাণ করালেন আবার তাই না এই যে বাইদুল মুখাদ্দ তারপরে বাতাসকে যদি বলেন এখান থেকে আমাকে নিয়ে যাও এক মাসের পথ এক বেলায় চলে যাচ্ছে পিঁপড়া হাঁটছে সুলাইমান পিঁপড়ার ভাষা বোঝেন পাখির ভাষা বোঝেন তারা তেলাওয়াত করেন মাছ এসে তেলাওয়াত শুনে মানে এমন একটা সভ্যতা এই সভ্যতা পৃথিবীতে আসেনি কখন এবং আপনি যতই সায়েন্স অ্যান্ড টেকনোলজির কথা বলেন না কেন এই লেভেলে আপনি যেতে পারবেন কখনো পারবেন না কারণ সুলাইমান একটা দোয়াও করেছিলেন আল্লাহ দেন যেমন রাজত্ব কাউকে দেন নাই কখন পৃথিবীর ইতিহাসে সুলাইমান আলী ইসলামের মতো রুলিং স্টেট কোনোদিনও ছিল না আসবেও না তো সুলাইমান আলী ইসলাম এবং তার অনুসারীরা তখন ভালো ছিলেন এবং জেরুজালেম থেকে তারা বিশ্ব শাসন করেছেন এবার শুরু হলো তারপরে এদের অধঃপতন অধঃপতন শুরু হতে হতে এমন একটা জায়গা চলে গেল যে যে এই মদ খাওয়া এই সুদ খাওয়া এই মানুষকে হত্যা করা এমনকি নবীদেরকে হত্যা করা এমন কোনো পাপ নাই করতে বাকি রাখলো এমন কোনো বাপরাই মানে নবীদেরকে পর্যন্ত জবাই করে হত্যা করেছে আর কি কিছু বলতে হবে আল্লাহ যে ওয়াদা করেছিলেন যদি ফাঁসার সৃষ্টি করো এখান থেকে বের করে দিব এবার আল্লাহ পাক একটা বাহিনী পাঠালেন এই বাহিনীটা পাঠিয়েছেন ইরাকের ব্যাবিলন থেকে কোন জায়গা ইরাকের ব্যাবিলন এই বাহিনীর রাজার নাম ছিল নেবুজাদ নেজার কি নাম বলেন নেবুজাদ নেজার সে ছিল মূলত অগ্নি পূজারী আর কি তার একটা সভ্যতা ব্যাবিলনের সভ্যতা ব্যাবিলনের সভ্যতা কিন্তু অনেক প্রাচীন এবার তারা গিয়ে কি করলো এই বনুল ইসরায়েল যারা পদস্ত হয়ে গেছে এদেরকে এমন মায়ের ওখানে জেরুজালেমে গিয়ে একটা একটা করে সেখান থেকে ওরা বের করে দিল দিয়ে ওদেরকে ওই জেরুজালেমের এই যে মসজিদ ওখানকার ফল ফসল যা আছে সব বিশ্চয় বেচাকার করে ফেলল এখন ওরা যা করতেছে গাজার সাথে এরকম কাজ এর ভয়ঙ্কর ভয়ঙ্কর নেজার একটা একটা করে ধরে ধরে কেটে কেটে ফেললো আর বাকি যারা বেচেছিল এদেরকে দাস দাস বানিয়ে শিকল দিয়ে পেঁচিয়ে ব্যাবিলনে নিয়ে গেল তাহলে দেখেন রুলিং স্টেট থেকে বনু ইস চলে আসলো এখন কোথায় ব্যাবিলনে দাসত্বের শৃঙ্খল আর তাদের ওই ফখর থাকলো না শেষ কারণ আল্লাহ ওয়াদা করেছিলেন ভালো থাকলে ভালো থাকবা খারাপ করলে খারাপ যেমন আল্লাহ আমার সাথে ওয়াদা করেছেন না মুহাম্মাদি যদি আমার আনুগত্য করো মোহাম্মদ সাল্লামের আনুগত্য করো তোমরাই বিশ্বের নেতৃত্ব দিবে আর যদি না করো ওই যে তোমাদের উপর কাফেরদেরকে চাপাই দিব তাই না এখন এরকমই আল্লাহ পাকের শুনল একদম সেম ইতিহাস খালি ঘুরছে আর ঘুরছে কখন ওদের পারলে কখন আমাদের পারলে বিশ্বের ইতিহাসটা একদম প্যারালাল খেয়াল করে দেখবেন এবার এই ব্যাবিলনে চলে আসার পরে এরা দাস কাজ করলে খাইতে পারে না করলে খাইতে পারে না দেখেন কোন জায়গা থেকে আল্লাহ কোথায় নিয়ে আসলাম